ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণি, কখন যাব সেইখানে। কাঁদি আমি সারাক্ষণি, কখন যাব সেইখানে। সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি দুজি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই পাকায় আমার, সাথে নাই টাকা আমার। দেহে নাই পাকায় আমার, সাথে নাই টাকায় আমার। কেমনি কেমনি যাব সেইখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে। রোজা মুবারক যায় নবীজিকে সালাম দিয়ে, রোজা মুবারক যায় নবীজিকে সালাম দিয়ে, বলিতাম বলিতাম মনের বাসনা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তুমি রাইখো রোজা পইরো নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো বরাত রহমত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তুমি রাইখো রোজা পইরো নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো বরাত রহমত লইয়া। সকল রাত্রির সেরা রাত্রি লাইলাতুল বরাত, সকল গুনাহ যাবে পালাইয়া হইয়া হতাশ। সকল রাত্রির সেরা রাত্রি লাইলাতুল বরাত, সকল গুনাহ যাবে পালাইয়া হইয়া হতাশ। তুমি পাইয়া সুযোগ সামনে লইয়া, তুমি পাইয়া সুযোগ সামনে লইয়া দিও না গো ছাড়িয়া। আসলো বরাত রহমত লইয়া, তোমার গুনাহ যাবে ঝরিয়া। আসলো বরাত রহমত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া। তুমি রাইখো রোজা, পইরো নামাজ গো, তোমার গুনাহ যাবে ঝরিয়া। আসলো বরাত মাগফিরাতে লইয়া। মিছে কথা ছাইরো তুমি, ছাইরো গিবত গাওয়া, নইলে তুমি পাইবা না তো এই বরাতে ক্ষমা, ও গো এই বরাতে ক্ষমা। মিছে কথা ছাইরো তুমি, ছাইরো গিবত গাওয়া, নইলে তুমি এই বরাতে পাইবা না তো ক্ষমা, ও গো পাইবা না তো ক্ষমা। তুমি এই বরাতের উসিলাতে, তুমি এই বরাতের উসিলাতে লও গো তওবা পড়িয়ে। আসলো বরাত রহমত লইয়া, তোমার গুনাহ যাবে ঝরিয়া। আসলো বরাত রহমত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া। তুমি রাইখো রোজা, পইরো নামাজ গো, তোমার গুনাহ যাবে ঝরিয়া। আসলো বরাত মাগফিরাতে লইয়া। গুনাহ মুছে দেওয়া রাত্রি হইল লাইলাতুল বরাত। এমন সুযোগ দিল তোমায় আল্লাহ যে মহান, ভাইরে আল্লাহ যে মহান। গুনাহ মুছে যাওয়া রাত্রি হইল লাইলাতুল বরাত। এমন সুযোগ দিল তোমায় আল্লাহ যে মহান, ভাইরে আল্লাহ যে মহান। তুমি পাইয়া সুযোগ সামনে লইয়া, তুমি পাইয়া সুযোগ সামনে লইয়া দিও না গো ছাড়িয়া। আসলো বরাত রহমত লইয়া, তোমার গুনাহ যাবে ঝরিয়া। আসলো বরাত রহমত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া। তুমি রাইখো রোজা, পইরো নামাজ গো, তোমার গুনাহ যাবে ঝরিয়া। আসলো বরাত মাগফিরাতে লইয়া।
মিছে কথা ছাইরো তুমি, ছাইরো গিবত গাওয়া, নইলে তুমি পাইবা না তো এই বরাতে ক্ষমা, ও গো এই বরাতে ক্ষমা। মিছে কথা ছাইরো তুমি, ছাইরো গিবত গাওয়া, নইলে তুমি এই বরাতে পাইবা না তো ক্ষমা, ও গো পাইবা না তো ক্ষমা। তুমি পাইয়া সুযোগ সামনে লইয়া, তুমি পাইয়া সুযোগ সামনে লইয়া দিও না গো সারিয়া। আসলো বরাত রহমত লইয়া, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো বরাত রহমত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া। তুমি রাইখো রোজা পইরো নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া।
আসলো বরাত মাগফিরাতে লইয়া, আসলো বরাত মাগফিরাতে লইয়া।
কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যাইতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যাইতে হবে, থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যাইতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যাইতে হবে, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। চতুর্পাশে রবে শুধু মাটি, চতুর্পাশে। আমলনামা সেই দিন হবে আঁধার ঘরের বাতি। আমলনামা সেই দিন হবে আঁধার ঘরের বাতি। ওই কবরে যাইতে হবে, থাকবে না কেউ সাথী। কবরে যাইতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যাইতে হবে, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। চতুর্পাশে রবে শুধু মাটি, চতুর্পাশে রবে শুধু মাটি। কাপন আমার আপন, কবর আমার খাটি, ওই কবরে যাইতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যাইতে হবে থাকবে না কেউ সাথী। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। নানা গেল দাদা গেল কেউ এলো না ফিরে, সবারই তো যাইতে হবে গো একদিন অন্ধকার কবরে, সবারই তো যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজাল সামনে খাড়া গো। ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজাল সামনে খাড়া গো। চলো অন্ধকার কবরে, হঠাৎ আজাল সামনে খাড়া গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজরাইল বলবে আর দেরি নয় চলো তারা করে, কোনো কথা শুনিবে না গো। আজরাইল বলবে আর দেরি নয় চলো তারা করে, কোনো কথা শুনিবে না গো। নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।
আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।
ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও ছেড়ে, বাবা বলে ডাকবো কারে গো। ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও ছেড়ে, বাবা বলে ডাকবো কারে গো। ও বাবা এই ভব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো।
আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।
রোজা রাখো নামাজ পড় বলি তোমাদেরকে, ফুলের বিছানা হবে গো। ও ভাইজান অন্ধকার কবরে ফুলের বিছানা হবে গো। রোজা রাখো নামাজ পড় বলি তোমাদেরকে, ফুলের বিছানা পাবে গো। ও ভাইজান অন্ধকার কবরে ফুলের বিছানা পাবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।